তো welcome to my channel. তো চলে এলাম আজ মাল বাঁধার ভিডিও নিয়ে। তো আজ সরাসরি চলে এসেছি মালগড়। তো এটা হচ্ছে মালগড়টা হচ্ছে নপাড়া, এটা নাদনঘাট, নাদনঘাট টু কুসুমগ্রাম রোডের মধ্যে পড়ছে। নাদনঘাট বাস স্ট্যান্ড থেকে 2 কিলোমিটারের পথ। তো কাল মনসা পুজো রয়েছে। তো মনসা পূজা উপলক্ষে কি কি সেট এসছে এখানে, কে কেমনভাবে তৈরি হচ্ছে রোড শো প্লাস কম্পিটিশনের জন্য, তো A to Z দেখাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। মেন স্পটে চলে এসেছি কিছুক্ষণ আগেই। এই যে মাল বাঁধার কাজ চলছে একদম। তো দেখাবো এখানে ফেস টু ফেস, একদম সামনাসামনি বা মুখোমুখি 2:30 থাকছে। তো আগের বছরও ছিল, কিন্তু আগের বছর টোটাল সেট আপটাই চেঞ্জ হয়ে গেছে, এটাও আর সামনে যেটা আছে সেটাও, দুটো সেট আপই চেঞ্জ হয়েছে। তো নয় বাঁধার কাজ আপাতত দুটো নয় বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে। তো 6 তোলা হবে এক্ষুনি কিছুক্ষণের মধ্যেই। এই যে দেখতেই পাচ্ছ Kishor Mike রায়গ্রাম, 6 তোলার কাজ চলবে। এই যে একদম সামনাসামনি, এটা হচ্ছে সবে মাত্র এসে পৌঁছালো পাপাইদা 30, সবে মাত্র এসছে, এখনো পর্যন্ত আনলোড হয়নি, হচ্ছে। তো একদম মুখোমুখি বাজে। তো আনলোড করার পর দেখাচ্ছি, দেখতে থাকো। তো 6 তলা হবে, তারপরে চলে আসবো এখানে। কাল রোড শো আছে, এনি টাইম মুখোমুখি বাজে। তো যারা যারা আসবে চলে আসবে, বলে দেবো কোথায়। একটা দর্শকের ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ। তো একদম পাশাপাশি 15 থেকে 20 হাতের মধ্যে বাজবে দুটো সেট আপই। তো 6 তলার কাজ চলবে, তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ 6 উঠছে, জায়গা মতো চলে যাবে। তো দেখতে থাকো। তো পিছন দিয়ে তোলা হবে। তো পার্টির দাদা ভাইয়েরা আছে, এই যে সঙ্গেই তাঁবু রয়েছে একদম মেন রোডের উপরেই, এই যে সরি গ্রামের রোডের পাশেই। তো এই যে তোলা হচ্ছে।
তো দেখতে থাকো। তো একটা ছয় তোলা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো দেখাবো একটা ছয় তুলে তো কতটা ঝোঁক রেখেছে সামনের দিকে। এই যে একটা ছয় ওঠার পর মোটামুটি সামনে একটা ঝোঁক আছে, দেখতেই পাচ্ছ। তো ওখানে মাইক কিশোর উঠে গেছে, এই যে। তো রেস্টে আছে মাইক ওখানে, তো উঠে যাবে, তারপরে টোটালটা দেখাবো, তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে থাকো। তো আর একটা ছয় আসছে, দেখতেই পাচ্ছ, দাদা ভাইরা নিয়ে আসছে। এই যে জায়গা মতো উঠে যাবে। তারপরে দেখাবো ওখানে কিং ঢুকেছে সামনাসামনি একদম। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ শেষ ছয় উঠছে। তো ওটার পর দেখিয়ে দেবো কাল রোড শো প্লাস কম্পিটিশনের জন্য কতটা ঝোঁক রেখেছে, তো দেখতে থাকো। তো এই ফিল্ডে মনে হচ্ছে একটু বেশি ঝোঁক রেখেছে আমার মনে হচ্ছে, তো কমেন্ট অবশ্যই জানাবে কতটা ঝোঁক রেখেছে। তো এই যে দেখতেই পাচ্ছ অনেকটাই ঝোঁক আছে সামনের দিকে, তো পুরো একদম সামনাসামনি ফেস টু ফেস বাজবে। এই যে খালি হচ্ছে sound king সবে মাত্র এসে পৌঁছেছে। তো ছয়তলা হয়ে গেছে কমপ্লিট, সামনে গিয়ে দেখিয়ে দেবো। এই যে তো ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। এই পাশে দেখাবো sound king সিরাজপুর পাপাইদা 30 সবেমাত্র প্রবেশ করেছে। তো দুটো সেট আপই ফিল্ড টু ফিল্ড এসছে, দেখতেই পাচ্ছ। এটা এসছে পাথরঘাটা থেকে, এটা এসছে জামালপুর থেকে। তো যতদূর আমার কাছে খবর আছে, তো জুপিটার সাউন্ডের গাড়ি, এই যে নাদনঘাট, ফোন নাম্বার দেওয়া রয়েছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। এই যে সিরাজপুর sound king পাপাইদা 30 ইতিমধ্যেই প্রবেশ করেছে, তারপরে মাল বাঁধার কাজ চলবে। এই যে আনলোড হচ্ছে একদম পাশাপাশি, দেখতেই পাচ্ছ, এই যে দুটো সেট আপই পাশাপাশি। তো দিনভর কম্পিটিশন চলবে, তো যারা যারা আসবে চলে আসবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই।
চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই 16 সেট আপ বাজছে, Agni sound নিউ 16 রয়েছে। তো দেখাবো কেমন কি বাজে, তো দেখতে থাকো। 3টে হাজারের সেট আপ, এটা হচ্ছে 3 নম্বর ফিল চলছে। এই যে অপারেটর দাদা আছে, এই যে ডিজাইনটা ঢাকা পড়ে গেছে, যার জন্য ভালো করে দেখাতে পারছি না। তো মালিক খুদ নিজে এসছে, খেতে গেছে এখন, যার জন্য দেখাতে পারছি না। তো একটা গান রিকোয়েস্ট করেছি চালানোর জন্য, তো দেখছি কি গান চালায়। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই সেট আপ বাজছে, 16-র মাল দেখছো, তো দেখতেই পাচ্ছ ক্লাবের ভিতরে।
পূর্ব বর্ধমান জেলার।